আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 11 নং গোপালপুর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন। শাহজাহান আলীর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সম্মেলনে সভাপতিত্ব করেন গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুর রহমান বকুল। সম্মেলনে মোবাইল ফোনে উদ্বোধন ঘোষণা করেন বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য অধ্যাপক পরিতোষ চক্রবর্তী। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির সদস্য আলহাজ ওয়াহিদুজ্জামান মাবু। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির সদস্য লিটন পারভেজ, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মঈনুদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক আজিব চৌধুরী, বদরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি বাবু উত্তম কুমার সাহা, বদরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সম্মেলনের প্রধান বক্তা অ্যাডভোকেট গোলাম রসুল বকুল, বদরগঞ্জ উপজেলা বিএনপি নেত্রী শাহিদা বেগম, ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক লিয়াকতুল্লাহ লুসান, বিএনপি নেতা জাহাঙ্গীর হোসেন, আমজাদ হোসেন, মিজানুর রহমান, এম জে ফিরদৌস, শাহিন আলম, আবুল বাশার সহ অন্যান্য নেতৃবৃন্দ। উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে চারটি পদে ভোট গ্রহণ হয়। এতে শামসুর রহমান বকুল সভাপতি, সাধারণ সম্পাদক লিয়াকতুল্লাহ লুসান, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার, সাংগঠনিক সম্পাদক শাহিন আলম নির্বাচিত হন।
আমাদের ভোটের মাধ্যমে আজকে নির্বাচন দেওয়া হয়েছে। এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর মনোরম পরিবেশে নির্বাচন হচ্ছে। সাধারণ ভোটাররা তাদের ভোট প্রয়োগ করে সামনের দিনে এই গোপালপুর ইউনিয়নের নেতৃত্ব দেওয়ার জন্য যে অঙ্গীকারবদ্ধ আছে, সেই চেষ্টা ভোটের মাধ্যমে প্রতিফলিত হবে।
আমরা এই পর্যন্ত 46টা নির্বাচন করেছি, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড সহ। ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দরভাবে আমরা নির্ভেজালভাবে ভোটগুলো করেছি। তারা আমাদেরকে সহযোগিতা করেছে, তৃণমূল পর্যায়ে সহযোগিতা করেছে। আমরা সুন্দর মতো ভোটগুলো পরিবেশন করেছি এবং সুষ্ঠু তাদের মতের নেতাকে আমরা এখানে নির্বাচিত করতে পেরেছি।
17 বছর পর মানুষ এই গণতন্ত্রের স্বাদ পেয়েছেন। এত সুন্দরভাবে তারা নেতা নির্ধারণের জন্য বিএনপি একদম তৃণমূল পর্যায়ে কর্মীবৃন্দ ভোট দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। আজকে গোপালপুর ইউনিয়নের দ্বিবার্ষিক কাউন্সিল সেটি অনুষ্ঠিত হচ্ছে। নেতা নির্ধারণের জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে শত শত লোকের উপস্থিতিতে এখানে সুন্দরভাবে মনোমুগ্ধকর পরিবেশে এই ভোটদান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
News desk, ZH television.